হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আজকে আকাশে কোনো মেঘ নেই, ঘন নীল আকাশ, আর সাথে সকালে সূর্যটা সবে ডগমগ করে উঠছে, একদম চারিদিকে ঝলমলে একটা রৌদ্র। তো জানি না সারাদিন আবার বৃষ্টি হবে কি না, তবে বেশ এক দুদিন হলো বৃষ্টি আর হচ্ছে না। ওই হলে এক দু ছড়া হয় এবং খুবই আর কি অল্প।
Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন সময় 7:25। ফিশারিতে কিছু মাছ যদি হয় নিয়ে আসতে যাব। তো এখন যাব ফিশারিতে, কিছু মাছ হয়েছে নাকি দেখি।
এই ভিডিওটা না বেশ কয়েকদিনের পুরানো ভিডিও। তো সেই দিন গ্রিল লাগানোর জন্য কিন্তু ভাইয়েরা চলে এসেছিলো, আর গ্রিল লাগানোর মানে জন্য যে যন্ত্রপাতি সেটা দুদিন আগেই দিয়ে গেছিলো, কিন্তু আসেনি। একদিন তো সারাদিন বৃষ্টি হলো, আর একদিন ওরা আসেনি আর কি। তো বাকি দুটো ঘরে তো গ্রিল লাগানো হয়ে গেছে, আর এদিকে দরজা বাকি ছিল, তারপরে এই সামনের বক্স জানালা মানে এটা আর কি বাকি ছিল, আর সাথে বাথরুমের একটা দরজা মানে শুধু গ্রিল করেছি আর কি, আর মানে টিন দেয়া হবে ওটা বাকি ছিল। তো আজকে বাকি যেগুলো আর কি সেটা আটকে দেবে আর কি। আমি সকাল থেকে কাজকর্ম সেরে এই যে জল এনে নিচ্ছি, কেননা একটু চা করতে হবে, ভাইদের একটু দেবো, তো একটু দোকানে যাব। আমরা সাধারণত খুব একটা চা খাই না, যে কারণে বাড়িতে কেউ এলে অথবা মানে বাড়িতে যখন আবার বাড়ির কাজ হয়, মানে যখন মিস্ত্রিরা আসে তখন আবার চায়ের জন্য সব কিছু দেখা যায় যে আনতে হয়।
একটু আগেই এলাম ফিশারি থেকে, আটল ছেড়ে এলাম। কিছু বাগদা পড়েছে, চিংড়ি মাছ আর একটা পায়রা চাঁদা মাছ পড়েছে আর কি। আর মিস্ত্রিরা এসেছে গ্রিল লাগাতে। আসলে গত দুদিন আসেনি বৃষ্টির জন্য, আজ এসেছে। তো গ্রিলগুলো বেশ সেট করে লাগিয়ে দিচ্ছে ওইদিকে। আর আমি স্নান করবো, একদম পুরোই ভিজে গেছি। ফিশারি জল ভীষণ বেড়েছে, মানে এত বেড়েছে আমার একদম কোমর পর্যন্ত জল হয়ে গেছে, সব ভিজে গেছে। এখনই স্নান করব।
রাহির বাবা মাছ এনেছে, তবে খুব বেশি নয়, একদমই অল্প মাছ। তো সেগুলো কেটে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে আমার খুব আনন্দ হচ্ছে, মনে হচ্ছে কতক্ষণে কাজটা কমপ্লিট হবে, আমি একটু ভালোভাবে নিজে হাতে ছুঁয়ে ছুঁয়ে দেখব। তো এটাই আর কি কখন থেকে ভাবছি, আর এদের দিকে বারবার করে দেখছি আর কি কেমন করে লাগাচ্ছে, কী ব্যাপার। তো আমরা ওই ক্লপসিক্যাল গেট নেবো বলেছিলাম, তো সেটা না নিয়ে এখন এই যে মানে গ্রিল টাইপের নিয়েছি, আর নিচে একটা ওই লোহার একটু পাত্তি মতো দেয়া হয়েছে আর কি, যাতে ব্যাঙ বা মানে সাপ টাপ না ঢুকতে পারে। তো সাপের পথ তো আটকানো যায় না, তো ব্যাঙ ট্যাংগুলো যাতে না ঢুকতে পারে ওই জন্য। তো ভিতরটাতে আপনাদের দেখিয়ে দিই। আর ওই যে এটা হচ্ছে ওই বাথরুমের দরজার ওখানে লাগবে।
তো আমি আবার এই ছোট্ট কাঁথাটা নিয়ে এসেছি, এটা আমার মেয়ের জন্য বানিয়েছিলাম, কিন্তু খুব একটা ব্যবহার করা হয় না। এই যে মুরগি ডিম পারবে বলে সমানে হাঁটাহাঁটি করছে এখানে, তো ভাবলাম যে ওর জন্য একটু জায়গা করে দিই, তো ওই জন্য আমি এই যে একটা ব্যবস্থা করে দিচ্ছি। আর একটা ডিম রেখে দিলাম। মুরগিদের অভ্যাস কি বলুন তো, ডিম না দেখে আর কি ডিম পাড়ে না। ওরা ভাবে যে ডিম নেই মানে এখানে ডিম পাড়া যাবে না, মানে খুব একটা নিরাপত্তা বোধ করে না আর কি। তো ওই জন্য ডিম দেখে তারপরে ওরা ডিম পাড়ে, তো ওই জন্য একটা ডিম রেখে দিলাম। মাঝে একদিন ডিম পেড়েছিল এই মুরগিটা, কিন্তু খুবই ছোট এবং নরম তলতলে মতো করছে আর কি। তো ভেবেছিলাম যে ক্যালসিয়ামের কোনো প্রবলেম আছে, তো একটু ওষুধ এনে খাওয়াতে হবে। তো আজকে দেখলাম আবার বেশ ভালো ডিম পেড়েছে। নতুন নতুন ডিম পাড়ছে তো অনেক সময় অনেক রকম একটু প্রবলেম হয়ে থাকে আর কি।
কে টুকু পড়েছে? তুমি? আর চান করেছে কে? কে চান করেছে মা? কে চান করেছে?
আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, আজকের একটাই তরকারি করেছি। এবার চলুন পুরো ঘরটাকে আপনাদের একটুখানি দেখাই। তো এত আনন্দ হচ্ছে যে কি বলবো। যদিও মিস্ত্রিরা যদি ঠিকঠাকভাবে আর কি কাজ করতো, মানে যে সময়ে দেওয়ার কথা বলেছিল সেই সময়ে যদি দিত, তাহলে কিন্তু বেশ প্রায় 2 মাস আগেই কিন্তু আমাদের ঘরে গ্রিল লাগানো কমপ্লিট হয়ে যেত। কিন্তু ওরা ভীষণ ঢিলে করেছে, ওই জন্য কিন্তু এখন হলো যদিও। তো এইসব কিছু কিন্তু আমেরিকান আন্টি দেওয়া উপহার, আর ওনার জন্যই কিন্তু এই যে মানে ঘরটা আমার একদম পরিপূর্ণ একটা রূপ নিল। ভীষণ ভালো লাগছে। আর অনেক অনেক ধন্যবাদ আমেরিকান আন্টি। অনুরাধা রয়, ওই আন্টি কিন্তু আমাকে বলেছিলেন যে তোমাদের ঘরের মানে যে কোনো একটা কাজে তোমরা লাগিও। তো ওই জন্য আমরা ভেবেছিলাম যে আমাদের এইটা তো বাকি আছে, তো এটাই আর কি করি, তো ওই জন্য এটা করা। তো আমি না ওই লাগানো হয়ে গেলে আমি তারপরে সুন্দর করে একদম ধুয়ে দিয়ে গেছিলাম, যাতে আমরা এসে আবার একটু বসতে টসতে পারি। কেননা এবারে খুব মন চাইবে এখানে একটু বসতে, যদিও এতদিন বসতাম কিন্তু রাহিকে নিয়ে একটু ভয়ে ভয়ে বসতাম আর কি। তো এখন অনেকটা নিশ্চিন্ত হলাম, দেখতেও ভালো লাগছে, ভীষণ আনন্দ হচ্ছে। কতবার যে এরকম একটু মানে ধরে দেখছি, খুলছি, লাগাচ্ছি দরজাগুলো, আর ভাবছি যে কবে আসবো এই রুমটাতে। আরও একবার জানাই আন্টিকে অনেক অনেক ধন্যবাদ। আপনারাও প্লিজ আন্টির জন্য অনেক অনেক শুভকামনা করবেন, আন্টি যেন ভীষণ ভালো থাকেন, সব সময় সুস্থ থাকেন। আর সাথে আপনারা তো অনেক ভালো থাকবেন। আর আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা এত দূর এসেছি, এটা আমি সব সময় বলি।
আতা গাছে তোতা পাখি টাইম ঘাটে মুখ এত তাকি তাবু কোথা কনে কোথা।
শাড়ি দিলাম।
তাই দিয়াম কয়না দিয়াম।
দুবু তল তল পাপে পাল এত তাকি তবু কথা কয় না কথা বক কথা কিংবা কথা।
কটা ডিম পারবে শোনা? তুই ডিমের ওখান থেকে কখন ডিম আনলি? আমি তো দেখিনি। মুরগি ডিম পেড়ে চলে গেছে, ওর সঙ্গে সঙ্গে ডিম দুটো তুলে এনেছে। এসে বলছে কি, এই মুরগি আরও দুটো ডিম পার, একটা ডিম পার। কি বলছিলি?
আর দুটো তিনবার তিনটে তিনবার।
দুটো তিনটে ডিম পার
এর মধ্যে তিনবার এর মধ্যে।
ওর মধ্যে? তো তুই ওর মধ্যে থেকে কখন তুলে আনলি? এই 2-3 দিন হলো আর কি। আগে অনেকদিন আগে একটা পেড়েছিল, আর মাঝে 2-3 দিন পারিনি, আবার একটা পারলো। এখান থেকে কখন তুলে নিয়ে গেছে, নিয়ে ঘরে নিয়ে গেছে। এখান থাক, মুরগি ডিম না দেখলে ডিম পারে না। আরেকটা মুরগি অনেকক্ষণ থেকে এই ঘরে ঢুকেছে, দেখি কি করছে। ওই তো সে দাঁড়িয়েই আছে, কি করবে, বেরোচ্ছেই না, কোনো আওয়াজও করছে না। ঘন্টাখানি হয়ে গেল। ডিম পারবি তো পার, পটি করে দিচ্ছিস, ডিম পার। ও একটু একলা থাকতে চায়। আমার আগে যত মুরগি ছিল সবই ওই ঘরটায় গিয়ে ডিম পারতো। এই লাল মুরগিটাও দেখি ওই ঘরে গিয়েই ডিম পাড়ে আর কি, কিন্তু কালো মুরগিটা ঢুকতেই চাইছে না। তো ওখানে আবার একটু জায়গা করে দিলাম ওকে ডিম পাড়ার জন্য। মনে হয় ডিম টিম পারবে, আজকে না পারলেও মোটামুটি 1-2 দিনের জন্য পারবে। ওরা আগের থেকে পাখির জাত তো এরা, তো ওই জন্য আগের থেকে আর কি জায়গাটাকে খুঁজে রাখে। তো ওখানে একটা জায়গা করে দিলাম, ওর পছন্দ হয়নি, সঙ্গে সঙ্গে আবার এই ঘরে চলে এসেছে। এতক্ষণ কিন্তু ওই ঘরে ছিল, 1 ঘন্টাখানি হয়ে গেল ওই ঘরে আছে। তো যেই ওই ঘরে জায়গা করে দিয়েছি, ও অমনি এই ঘরে চলে এসেছে, এই বড় ঘরটায় চলে এসেছে। তো দুজন দুই জায়গায় ডিম পাড়ছে। আর আগে মুরগি ছিল, আমি আর রাহির পাপা হেসে হেসে মানে পুরো পাগল হয়ে যেতাম। আগে দুটো মুরগি ছিল, তো প্রথম মুরগি ডিম পাড়বে, তারপরে অপেক্ষা করবে একটা মুরগি, সেই মুরগিটা ওই মুরগিটা উঠে এলে তারপরে এই মুরগিটা ঢুকবে। তো সে যে কী করতো, এগিয়ে ওকে তাড়াবে, ও উঠবে না, গাটা ফুলিয়ে হচ্ছে কড়কড় কড়কড় করবে, মানে উঠবে না আর কি। আর এ বলবে তুই ওঠ, ওখানে ডিম পারবো। তো একটা জায়গায় আর কি দুজনে ডিম পারতো, দুটো জায়গা করলেও আগের যে মুরগিগুলো ছিল ডিম পারতো না আর কি, একটা জায়গায় ডিম পারবে। আর মানে ঘরটা দরজাটা খুলে দিলেই ছুটবে আর কি। আর একটা মুরগি ছিল খুব বদমায়েশ, সেটাও এরকম লাল রঙের ছিল। তো ওই মুরগিটা ডিম পাড়ুক না পাড়ুক সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে সেখানে বসে থাকবে, মানে খেতে দিলেও খাবে না, দৌড়ে গিয়ে বসে থাকবে। আর কালো মুরগিটা শুধু বাইরে ঘোরাঘুরি করবে, দরজা থেকে একটু উঁকি মেরে দেখবে সে উঠেছে কিনা, সে যে কী করতো। আর আমি আর রাহির বাবা ওই বারান্দায় বসে থাকতাম। রাহির বাবা তো তখন টিউশন ছিল না, প্রায় সারাক্ষণই ঘরেই থাকতো। তো দুটো ভীষণ হাসতাম। তারপরে কোনো রকমে লাল মুরগিটা বেরোলে কালো মুরগিটা গিয়ে তখন ডিম পাড়তো। তখন এই কালো মুরগিটা ছিল কোড়কনাথ মুরগি ছিল, এমনি দেশি মুরগি থাকে কিন্তু কোড়কনাথের জাত ছিল তখন একটা, যেটা খুবই দামি আর কি। তো এখন দেখা যায় না কারোর বাড়িতে, তখন একটা সংস্থা থেকে দিয়েছিল। তো যাই হোক, এখন এই মুরগি দুটো দেখছি আবার আলাদা। লাল মুরগিটা প্রথমে ঘরের মধ্যে ডিম পেড়েছে, তারপরে দেখি ও ঘরে, আমাদের ওই ঘরে গিয়ে আর কি জায়গাটাকে খুঁজছে। তো ওই জন্য আমি একটা চালুনির মধ্যে জায়গা করে দিয়েছি, ওখানেই বসছে। আর এই এটা তো যাচ্ছে না দেখি, এটা আরেক রকম। তার ওই ঘরে জায়গা করে দিয়েছি, ওই ঘরে হবে না, আবার এই ঘরে। এদের মানে কীর্তি দেখলে না ভীষণ হাসি পায়। এসেছি কিছু থালা বাসন মাজবো, অল্প কিছুই আছে, তো ওগুলো মেজে নিই। আর রাহিকে এখানে একটু বসিয়ে দিই। এখন কাজ বাজে কিছু ভিডিও করা হয় না, আমি যখনই কাজ করি একটু গান টান ছেড়ে দিই, ও একটু নাচতে থাকে, দেখতে থাকে।
এখানে বসবো, এখানে এখানে বসবো আমি, এখানে।
তা তার মধ্যে বসতে হবে না, এখানে বসো।
মেয়েটা আমার এখনই ঘুমোলো। আর ঘুমিয়ে পড়লে সঙ্গে সঙ্গে যদি আমি কথা বলা শুরু করি, ভিডিওতে ভয়েস দেওয়া বলুন বা আমি যখন ভিডিও মানে চালিয়ে যখন আমি এডিট করতে থাকি, তো সেই হিসাবে আওয়াজ আবার ঘুম ভেঙে যায়, এরকম হয়। তো ওর পাশে বসে যেহেতু সমস্ত কিছু করতে হয়, তো ওই জন্য একটু সমস্যা হয়ে যায়। তো এতক্ষণ ধরে একটু কথা বলার সুযোগ পেলাম। আর ভিডিও এখন মানে সত্যি কথা যেটা, সব দিকে এই যে ছোটো একটা বাচ্চা নিয়ে না সব দিকে সামলানোটা একদম মুখের কথা নয়। তারপরেও আমার যাই কিছু হয়ে যাক না কেন, যদিও সংসারে একটা কাজ যদি পড়ে থাকে, তবুও আমার ওই যে দুই বেলা টিউশনের যে দায়িত্ব ওটা তো থাকেই, যে কোনো এতেই আমাকে ওটা চালিয়ে নিয়ে যেতেই হবে। আর তারপরে তো আমার সংসারের কাজকর্ম শুরু হয়, যেটা আমার ডেলি রুটিনে ভিডিওতে আপনারা দেখেন। তো এখন কি হয়, আগে যখন ছোট ছিল তখন দেখা যেত যে স্টলের মধ্যে ওকে রেখে কাজকর্ম করেছি, বা ওকে তারপরে একটু বড় হলো যখন ও কথা সবে বলতে শিখলো, তখন ওর সঙ্গে প্রচুর বকতাম, মানে ওকে পাশে নিয়ে আমার ঘাড় ধরে দাঁড়িয়ে থাকতো বা আমার কাছাকাছি থাকতো, তো ওর সঙ্গে প্রচুর বকতাম। আর ও মানে আমার কথাগুলো শোনার খুব আগ্রহ বোধ করতো এবং সেগুলো বলতো, আর আমার কাজকর্মগুলো অনেকটা হয়েও যেত। আর এখন ওর হাত পা হয়েছে, এদিক ওদিকে ছোটাছুটি করে, মানে কি বলবো আমি যে কী করে কাজকর্ম করি আমি জানি। তো সেক্ষেত্রে মানে একটা ছোটো বাচ্চা নিয়ে আর সংসারের সমস্ত কাজ, এই টিউশন সামলে ভিডিও করা এখন আমার জন্য ভীষণ একটা টাফ হয়ে যাচ্ছে, যে জন্য আমি এতটা মানে কি বলবো অনেকদিন পর পর ভিডিও দিচ্ছি আর রেগুলার দিতে পারছি না, একদম মেনটেন করতে পারছি না। তার মধ্যে ইদানিং আমার মাথা যন্ত্রণাটা একটু বেড়েছে আমার, যেটা কোনো দিনই হয়নি। আর এখন হচ্ছে আমার মাথা যন্ত্রণা করে থেকে থেকেই, আর আমার বাচ্চা কাঁদলেই যেন আমার মাথা যন্ত্রণাটা আরও বেশি বাড়ে, মানে এগুলো সমস্ত কিছু আমার একটু মানে চাপের হয়ে যাচ্ছে, তার জন্যই আর কি এরকমটা হচ্ছে, মানে একটু হয় না একটু প্রেশার পড়ে, তো ওই জন্যই আমার এরকম হচ্ছে। আর রাহির পাপা তো সারাদিন বাড়ি থাকে না, দেখা যায় কি সকালবেলা আমার বাচ্চাগুলোকে ছুটি দিয়ে তারপরে রান্নাবান্না করে ফোন করে দিই, তারপরে রাহির পাপা এসে খেয়ে নিয়ে তারপরে আবার দেখা যায় যে চলে যায়। আর মানে সারাদিনটা তো থাকে না খুব একটা। আবার এই সন্ধ্যাবেলাটা আবার খাবার রেডি করে ফোন করলে তারপরে আবার এসে খেয়ে যায়, দুপুরের তাই আর কি। তো সেই জন্যে প্লিজ কেউ কিছু মনে করবেন না। অনেকেই বলছেন কেন ডেলি ভিডিও দিচ্ছেন না, তার একটাই কারণ, আগে ভাবতাম যে হয়তো একটু বড় হলে মানে আমি একটু সুযোগ সুবিধা মানে পাবো আর কি, যেহেতু বাচ্চা তখন বুঝতে শিখবে, কিন্তু এই সময়টা ওরা খুবই বোঝে, কিন্তু ওরা শুনতে চায় না সব কথা, ওদের একটু মন মতন চলতে চায়। আর এখন একটু বৃষ্টি হচ্ছে, যে জন্য বাইরে ওকে সবসময় নিয়ে যাওয়া সম্ভব হয় না, আর ওই মানে বাগানের মধ্যে ওকে ছেড়ে দেওয়াও যায় না, বিভিন্ন আর কি সমস্যার জন্য এখন সেভাবে আর ভিডিও আপলোড করতে পারছি না। আর অনেক সময় দেখা যায় যে বাচ্চার সঙ্গে আমিও ঘুমিয়ে পড়ছি, এটাও একটা কারণ। এই যে সন্ধ্যাবেলাটা ও তো ঘুমোয় প্রায় 8টা, আর আমার বাচ্চা ঘুমোয় আগে 8টার দিকে ঘুমোতো, কিন্তু এখন প্রায় 9টা 9:30 10টা বাজিয়ে ফেলে। তো সেই সময় দেখা যায় যে ওর সঙ্গে আমিই ঘুমিয়ে পড়ছি, রাইট পেলে তবেই একসঙ্গে খাচ্ছি। তো ওই জন্য ভিডিওতে এত অনিয়ম হচ্ছে, তো প্লিজ কেউ কিছু মনে করবেন না। আমি চেষ্টা করছি আবার করে নতুন করে একটু মানে সময় নিয়ে খাটার জন্য। ভিডিও এডিট করতে বসলাম তো ওর ওটা কোনো সমস্যা হয়ে গেলো। আর সমস্যা বলতে এদিক ওদিক দৌড়াচ্ছে, তার মানে খাবার আছে, খাবার বানানোর টাইম, মানে বুঝতেই পারছেন বাচ্চা থাকলে যেটা হয়, ভয়েসের দিতে থাকলে ও তো জেগে থাকাকালীন ভয়েসের দেওয়াই যায় না, তো সেক্ষেত্রে আমার একটু অসুবিধা হচ্ছে। তো প্লিজ আপনারা একটু মানিয়ে নিন। আমি জানি আপনারা খুব ভালোবাসেন, অনেকেই মানে কমেন্ট করছেন যে তোমার নতুন ভিডিও দেখা শুরু করেছি, যেহেতু তুমি নতুন কোনো ভিডিও দিতে পারছো না, ওই জন্য মানে এই কমেন্টগুলো পড়লে না এত ভালো লাগে যে আপনাদের মধ্যে এত আন্তরিকতা, যে আমাকে চেনেন না জানেন না তবু আমাকে যে এত ভালোবাসেন, এটা আমি খুব ফিল করি আর কি। তো আমাদের ঘরটা পুরো পরিপূর্ণ হয়ে গেছে। এখন আমাদের বড় ঘরটা, যেহেতু আমরা লোনটা নিয়েছি, তো সেক্ষেত্রে মানে লোনটা পাওয়ার আশা প্রথমের দিকে ছিল না, তো তারপরে গিয়ে আমরা আবার লোনটা পেলাম। তো যাই হোক, সেই জন্যে আমরা ওই বড় ঘরের ভিতরে কোনো কাজ হয়নি আর কি।
মানে ঢালাই দেবো, যেমনটা ছোটো ঘরের ভিতরে মেঝে হয়নি কিন্তু ঢালাই দেওয়া আছে, আর মানে প্লাস্টার হয়ে গেছে, বড় ঘরটার ভিতরে কিচ্ছু করা হয়নি, ওইটা একটু করব। আর সাথে হচ্ছে মানে সিঁড়ি ঘরটা করতে হবে, নাহলে আমরা উঠতে পারছি না। আর বাথরুম ঘরটা একটু প্লাস্টার করতে হবে। আর মানে ঘরের ওই কাজগুলো বাকি আছে, এগুলো হয়ে যেত, কিন্তু যেহেতু এখন চাষের সময়, তো যে শ্রমিকরা এখানে এসে মানে কী বলবো, মানে যে মিস্ত্রিরা ঘর বানায় তাদেরও নিজস্ব জমি জায়গা আছে বা তারাও আর কি চাষবাস করে, তো সেই জন্য তারা ওই দিকে ব্যস্ত হয়ে পড়েছে। তো এই চাষের টাইমটা সব মিস্ত্রি এখন ওই ধান রোয়া বা মানে চাষের কাজেই ব্যস্ত, সেই জন্য ঘরের কাজ অনেক জায়গায় বন্ধ আছে। আমাদেরও তাই, মানে যার সোর্সে আমরা এই মিস্ত্রিগুলো মানে নেই বা আসে, ওই লোকই বললো যে এখন তো মিস্ত্রিরা চাষের কাজে ব্যস্ত, তো এখন যেতে পারবে না। তো সেই জন্য বেশ কয়েকদিন একটু দেরি হচ্ছে, না হলে মানে করতে পারছি না আর কি ঘরটা। আর আমাদের হয়তো পুজোর আগে ওঠা হবে না, পুজো তো এসেই গেল। আর তো অনেক বড়রা যারা আছে তারা বলছে যে পুজোর পর পরই তাহলে হচ্ছে করো, তো ওই জন্য মানে কাজগুলো কমপ্লিট হয়ে যাবে তার মধ্যে আশা করছি। আর খুব তাড়াতাড়ি আমরা ওই ঘরটায় যেতে পারবো। তো এখন ওই ঘরটায় গিয়ে আমার মেয়েও বেশ অনেকক্ষণ থাকে, আমিও থাকি, ভালো লাগে। তো সিঁড়িঘরটাগুলো হয়ে গেলে আর কোনো ইচ্ছে নেই মোটামুটি। আমার যত স্বপ্ন আশা যা ছিল সবই অনেকটা পূর্ণ হয়েছে। আর হ্যাঁ, ওই কাজগুলো লাগাতে হবে, তো যাই হোক এগুলো পরে লাগাবো, মানে প্লাস্টার হয়ে গেলে পরে লাগাবো। তো এই মোটামুটি আমাদের ঘরের কাজ এই পর্যন্তই হয়েছে, আর অনেকটাই হয়ে গেছে, যেটা ভেবেছিলাম যে এত তাড়াতাড়ি হবে না, মানে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী, কিন্তু সেটা পরপর হয়ে গেছে। সবই আপনাদের আশীর্বাদ ভালোবাসায়, আর দুই আমেরিকান কাকিমার আশীর্বাদে এবং ওনাদের দেওয়া মানে উপহারে আমি এইগুলো করতে পেরেছি, এর জন্য আমি অনেক কৃতজ্ঞ। আর ভীষণ ভালো থাকুন আপনারা সবাই, ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে একটা পরের ভিডিওতে।